হ্যালো বন্ধুরা, আজকের প্রোগ্রাম হলো ড্রাগন ড্রাগন গাছের চারা কি করে কলম করব। তো অনেকে বলে থাকে শীতকালে নাকি ড্রাগন গাছের চারা কলম হয় না, অনেক নিয়ে অনেক কমেন্টও দেখেছি। তো শীতকালে নাকি ড্রাগন গাছের গ্রোথ হয় না। দেখুন আমার দু মাসের প্রোগ্রাম, আমি ডিসেম্বরের দিকে কাটিং করেছিলাম, আমার কাটিং নিয়েও ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন আমার পেজে গিয়ে। তো সেখান থেকে দেখুন দু মাসের রেজাল্ট কত সুন্দর সুন্দর, কত মোটা মোটা ব্রাঞ্চ এসছে, এক একটা প্রায় তিন ইঞ্চি প্লাস, তিন ইঞ্চি আড়াই ইঞ্চি প্লাস এক একটা বের আসছে। দেখুন কত সুন্দর হয়ে আমার গাছ জন্মেছে। তো এই গাছটাকে আমি কি করে কেটেছি, আমি <clears throat> ডিসেম্বরে গাছ কাটিং করেছিলাম, সেখান থেকে ডালগুলো আমি নিয়েছিলাম। তো চলো শুরু হোক। ডিসেম্বরে আমার এইগুলো কাটার জন্য টাইম হয়েছিল। তো ডিসেম্বরে আমি গাছ যখন কাটিং করতে হয়, না কাটিং করলে আবার নতুন ব্রাঞ্চ বেরোয় না, তো সেই জন্যে এগুলো আমরা কেটে থাকি। ভালো ভালো সরেস সরেস ডাল দেখে কেটে নেবো, যেগুলোতে বিশেষ করে ফল হয়েছে, কারণ এই ফলওয়ালা ডাল থেকে কলম করলে খুব সহজেই আপনার গাছে ফল আসবে। ওপর ওপরে উঠে যখনই গাছ শাখা বের হবে সেই মুহূর্তে আপনি ফল পেয়ে যাবেন। আপনাকে দু বছর তিন বছর ওয়েট করতে হবে না, এক থেকে দেড় বছরের মধ্যেই আপনি ফল পেয়ে যাবেন। তো আমি এখান থেকে ভালো ভালো পার্ট দেখে দেখে কেটে নিয়েছি। কাটলে কী হয় দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি প্রায়, আমি চারটে করে দেবো এক একটা ডালে, এক একটা আমার ট্রেতে চারটে করে থাকবে। তো কিছু আমরা ফাঙ্গিসাইড নিয়ে নেবো। তো আমার কাছে সবথেকে বেস্ট ফাঙ্গিসাইড হচ্ছে সাফ পাউডার, কারণ এটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, আর সব যে কোনো সারের দোকানেই এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ভালো করে আমরা একটা ভালো কাটার নিয়ে নেবো, ভালো করে ধুয়ে নিয়ে নিচের পজিশানটাকে আমরা ভালো করে কেটে দিই। সাদা যে ডান্ডিটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে সাদা ডান্ডিটা দেখতে পাচ্ছেন, সাদা ডান্ডিটাকে আমাদেরকে বার করে নিতে হবে। নিয়ে এটা ভালো করে আমরা ফাঙ্গাসাইড লাগিয়ে দেবো, যে কোনো ফাঙ্গাসাইড লাগিয়ে দেবো। আপনার কাছে ফাঙ্গিসাইড যদি নাও থাকে তো আপনি একমাত্র এখানে রান্নাঘরের হলুদ ইউজ করতে পারেন, কারণ হলুদ একটা মারাত্মক ফাঙ্গিসাইড। তো এটা অ্যাভেলেবেল পেয়ে যায় যখন, সেই জন্য আমরা এটাই দিয়ে থাকি। দামও খুব একটা নয়, পঞ্চাশ থেকে ষাট টাকা দাম। আমরা সবগুলো কেটে নেবো, আর অবশ্যই মাথাগুলোকেও কেটে নেবো, কারণ যতক্ষণ না আপনি মাথাগুলো কাটবেন না ততক্ষণ ওই গাছ কিন্তু নতুন ব্রাঞ্চ বের করার জন্য রেডি হবে না। তো আমরা এগুলোকে মাথাগুলোও কেটে নেবো, ওই ছয় সাত ছয় সাত ইঞ্চি করে রেখে ওপরের মাথাটা কেটে নেব, কেটে ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেল, ভালো লাগলে শেয়ার করুন, লাইক শেয়ার করুন, আরও এগিয়ে দিন। আর আমার ভিডিও অনেক কম কম আসে, কারণ আমি হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল রেজাল্ট দেখিয়ে তবেই আমি পাঠাই, ভিডিওগুলোকে আপলোড করি। কারণ ফেক দুদিনের কিছু একটা দিয়ে জয়েন করে দিয়ে আমি ভিডিও করতে পছন্দ করি না। তো সেই জন্য আমার একটু ভিডিও আসতে লেট লেটই হয়, কারণ দু মাস, এই যে দু মাস প্রতিক্রিয়াটা চলেছে, এই দু মাস প্রতিক্রিয়াটা চলছে, এই টাইমটায় আমি কোনো অন্য কোনো ভিডিওতে জুড়ে আমি আপনাদের সামনে আনতে চাই না, আমি পারফেক্ট কারেক্ট রেজাল্টটা দেখাতে চাই আমার। দেখুন আমরা ওপর সাইডটা কেটে নিয়েছি, কেটে নিয়ে ফাঙ্গিসাইড ভালো করে লাগিয়ে দিয়েছি। তো আমরা একটা একটা ট্রেতে চারটে করে দিয়েছি, চারটে চারদিকে দেবেন মিডিল পোস্ট। আর কীভাবে ট্রে বানাবেন, কী করে এর জন্য উপযুক্ত মাটি, তার জন্য আমার ভিডিও আছে। তো অবশ্যই আমার চ্যানেলে ঢুকুন, ঢুকে অবশ্যই আমার পেজে ঢুকে আমার পুরোনো ভিডিও দেখুন, কীভাবে মাটি বানাবেন, কীভাবে মাটি বানালে সবথেকে দ্রুত ফল আসবে। কারণ এই গাছ একমাত্র মাটি নরম, যত ফলকা মাটি হবে তত এই গাছ তাড়াতাড়ি গ্রোথ হবে। শক্ত মাটির জন্যে ও বছর বছর দেখবেন একই রয়ে যাচ্ছে, কোনো গ্রোথই হচ্ছে না। তবে আমরা ভালো করে ভালো করে পুরো পানি দিয়ে দেবো। তো পানি দেওয়ার সময় ধ্যান রাখবেন যেন ওই যেখানে ফাঙ্গিসাইড দিয়েছি আমরা ওপরটায়, ওপরটা যেন না ধুয়ে যায়। আর যদিও ধুয়ে যায় তো আবার একটু করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। তো ভালো করে পানি দিয়ে পুরো ট্রেটাকে ভিজিয়ে দেবো। কীভাবে ট্রে টেক্সচার, মাটি সব কিছু নিয়ে আমার একটা ভিডিও বানানো আছে, আপনারা আমার চ্যানেলে ফলো করুন, করে দেখুন। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমার সবগুলোতে ফাঙ্গিসাইড লাগানো আছে, সবগুলো দেখুন আমার ফলওয়ালা গাছ, যেগুলোতে ফল হয়েছে সেই ডালগুলোকে করেছি আমি। ওই যে দেখুন সাদা সাদা যে পাড়গুলো আছে ওগুলোতে ফল হয়েছিল, এই সামনে বছরে এগুলোতে ফল হয়েছিল। তো সেখান থেকে আমি ডালগুলোকে কেটেছি, যাতে এখানে ব্রাঞ্চ বেরোলেই বেরিয়ে কিছুটা উপরে উঠবে যখনই, তখনই আমার ফল আসার উপযুক্ত টাইম হয়ে যাবে। তো দেখুন আমি দুটো ট্রে বানিয়েছি, কারণ আমার অলরেডি কিছুটা রয়েছে, দুটো ট্রেতে অলরেডি রয়েছে। তো বাড়িতে আমার প্রবলেম হচ্ছে, আরও কিছু মানুষ খেতে চাইছে, জনপ্রিয় মানুষ সবাই চেয়ে বসছে, আশা করছে, দিচ্ছি না, কারণ রাগ হয়ে যাচ্ছে, তাই আমি এটাকে আরও চারটে ট্রে। তবে ছাদ থেকে অবশ্যই আমাদেরকে গ্যাপ রাখতে হবে, কারণ ছাদ এখন হয়তো কিছু হচ্ছে না, ঠান্ডাকাল এখন, এটা নভেম্বর মাস। তো গরমকালে ছাদের গরম হয়ে যাওয়ার পরে অবশ্যই ট্রেটা নষ্ট হয়ে যেতে পারে বা গাছও নষ্ট হয়ে যাবে ছাদের টেম্পারে। তো আমাদের ছাদের মধ্যে ঠিক ডিস্টেন্স রাখতে হবে, ছাদ আর ট্রের মধ্যে তিন চার ইঞ্চির মতো ডিস্টেন্স যেন হাওয়া খেলে। দেখুন আমার তিরিশ দিন পরে রেজাল্ট দেখুন, এটা আমার জানুয়ারির ওই পাঁচ ছ তারিখ করে এটা এসছে। তো জানুয়ারির পাঁচ ছ তারিখ করে দেখুন সবগুলোতে নতুন নতুন ব্রাঞ্চ এসছে একদম। প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর অধৈর্য হয়ে যাবেন না, ভিডিও আমি অবশ্যই আপলোড করব। তো দেখুন আপনারা নার্সারিতে যাবেন, নার্সারিতে গিয়ে ফলো করবেন সব সময় যে কোন ডালটা একটু মোটা হেলদিওয়ালা মাল, মানে হেলদিওয়ালা ডালে হলেই তবেই আপনার সেখান থেকে তাড়াতাড়ি গাছের ফল বেরোবে। কারণ সেটা হচ্ছে সিনিয়র সিনিয়র গাছ, একদম মানে গাছের অনেক দিন বয়স হয়ে গেছে সেই রকম গাছ, সেই ডাল থেকে কলম করা চারা। তো সেই রকম ডাল নেবেন অবশ্যই, দেখে একটু মোটা দেখে হেলদিওয়ালা নেবেন, তাতে গাছটা ছোটো হোক কিন্তু তাতে আপনি যখন বসিয়ে যখন রিপোর্ট করবেন তখন সেটা আবার গ্রোথ এসে যাবে। দেখুন ষাট দিন পরে গ্রোথ দেখুন কত ওপরে উঠে গেছে আর কতটা হেলদিওয়ালা গাছ আছে। কারণ আমি এর সাথে আরও ধনিয়া চারা কিছু লেগেছি লাগিয়েছিলাম, কারণ শীতকাল ধনে পাতা খুব শখ হয়, তো ওটা আমি ট্রেটা বেকার পড়ে থাকবে, ওয়েস্টেজ হয়ে থাকবে আর আদার সাইডটা, তাই আদার সাইডটাতে ওটা দিয়েছিলাম। তো হয়ে গেছে আমার প্রায় ষাট দিন।
আপনারা সবাই ভালোবাসা দেবেন, আরও লাইক শেয়ার করবেন, আরও দূরে পাঠিয়ে পৌঁছে দেবেন, ভিডিওগুলোকে শেয়ার করবেন। দেখুন কত চওড়া ব্রাঞ্চ এসছে এটা। এটা আপনি ফোনে দেখাচ্ছি বলে এরকম লাগছে, হয়তো আপনি সামনে দেখলেন হয়তো আরও ভালো লাগবে। কারণ দেখুন সব কটা ডালে আমার দেখছেন। এখনই আমি এটাকে ওপরে বাঁধবো না, কারণ এটাকে আরেকটু বাড়তে দেবো। এখনই যদি আমি একে বাঁধতে চাই, এই যে মিডিলের পোস্টটা আছে আমার, মিডিলের পোস্টটার সাথে এখনই যদি বাঁধতে চাই, ওটি ওটা নিচে যে পজিশানটা আছে যেখান থেকে ডাল, ওখান থেকে ওটা ভেঙে যেতে পারে, তাই আরেকটু বাড়তে দেবো। আরও এক মাস ওই ফেব্রুয়ারি মার্চের দিক করে আমি ওটাকে বাড়তে দেবো, তারপরে বেঁধে দেবো। প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেল, আপনারা ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, খুব কষ্ট হয়। তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, জুড়ে থাকবেন, ধৈর্য রাখবেন। আমি ভিডিও অবশ্যই আপলোড করি, কিন্তু কম করি, কারণ আমি ফেক।